দর্শক, আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম এবং আপনারা প্রচুর দেখেছিলেন দাদার ঢেকি বানানোর ভিডিও দেখিয়েছিলাম। আজ দেখাবো ভিন্ন ধর্মীয় আরেকটি জিনিস, যেটা ওই দিন আপনাদের সামনে পরিচয় করে দিয়েছিলাম। তবে আমার মনে হয় যে এখন সেটা সিজন চলে আসছে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আমরা সরাসরি দাদার কাছে চলে যাই। দাদার নাম তো ভুলে গেছি।
সুবোধচন্দ্র সরকার।
সুবোধদা পান খাচ্ছে। পান খাওয়ার পরে আমরা মোটামুটি এখন কি একটু বিশ্রাম চলতেছে, মানে বিশ্রাম নিতেছেন,
হ্যাঁ হ্যাঁ, রেশ রেশ
রেস্ট আছে।
রেস্টে আছে।
খেয়ার যাবে কেন এগুলোর মতো
এটা হচ্ছে সেই ঢেকির চূড়ে, তাই না দাদা? এবার ঠিকই ধরছি, ওই দিন হিসেবে ভুল করছিলাম।
এইটা ডেকে শুনে নি, যেগুলো লিস আর হার,
ওইটার আর হা কয়,
আকড়া রিস, আকড়া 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 রিস।
হ্যাঁ, আকড়া রিস।
পিস লাগানের। হ্যাঁ, টানো আনা টানো।
বলেন দাদা, একটু জোরে বলেন। টানেন, এলাম টানলেন।
মার কি হলো না?
এবার আসেন, এবার ব্যাখ্যা দেন, এটার ব্যাখ্যা দেন, টোটাল বিষয়টা কোনটা কি বুঝাই দেন আমারে।
এইটাকে বলে আকড়া।
এই অংশটার নাম আকড়া।
আকড়া, এটা এই অংশটা আকড়া, এই অংশটা হলো আকড়া রিস।
আচ্ছা, ইস। আর এইটা
এটা বলে আকড়ার ফাল, লোহার
ফালটা একটু ই করেন, খাড়া করেন, আসে না। এটা হলাম ফাল।
ফাল।
এটার কাজ কি?
এটা হলো, এটা না তাহলে তো কাঠ ডাববে না, কাঠ হলো ইয়ে যাবে।
আর তাহলে দুইটা পাইলাম হলাম আকড়া ফাল,
এটা দিলে মাটি তোর
হ্যাঁ ইস, হ্যাঁ, যেটা ধরে টানতে হয়
আকড়ার ইস, মানে যে দণ্ডটা, লাঠিটা, এটা হলাম আকড়ার ইস।
পাঁচটা আবার খিল লাগে,
ইস, ওইটাকে বলে আড়া লাগাইলে একটা খিল বলে, ওটা খিল।
আর এটা কি? এটা হলাম খিল।
দরজা যেমন খিল লাগায়, ওই আড়াটা লাগাইছে ওই খিলের বলে।
তাতে আপনার এটার কি সিজন আছে যে
হ্যাঁ, এইটার সিজন, পুরো সিজন এখন, পুরো সিজন।
এখন পুরো সিজন? এই একটা আকড়া কত টাকা বিক্রি হবে
এর একটা আকড়া বেচা কিন করি 800, 1000, 1200,
আর খরচ কিরকম পড়ে আপনার?
খরচ পরে 700, 800, 600, কম বেশি আছে।
কি কাঠের তৈরি?
বাবলা কাঠের হলো আকড়া, আর ইস্টা বানাইছে হলো মেহকুনি কাঠ।
ও মানে ওই এইটা লাগবে বাবলা কাঠ,
হ্যাঁ, ওই আকড়াটা লাগবে বাবলা কাঠ,
অন্য কাঠ দিলে কি হবে?
অন্য কাঠের ভালো হয় না। ছোটবেলার থেকে এই বাবলা কাঠ দেয় আকড়া, নাঙ্গল, নাইংলা, এগুলা বাবলা কাঠের।
ভালো না, ভাঙিয়ে দেবো ঠিক না।
আপনি কত বছর যাবত যেন আছেন বলছিলেন এই পেশায়?
এ পেশায় ধরেন প্রায় 30 বছর।
30 বছর। দর্শক, আমরা দেখলাম দাদা সুবোধদা আকড়া দেখালো, আমরা আরও কিছু আকড়া আছে দেখতেছি, এখানে বিক্রি করার জন্য রাখছে।
আর আমার এটা বেচা কিনে হয়ে গেছে, বেচা কিনে।
ওইটা কি বিক্রি হয়েছে দাদা?
কোনটা ওটা বিক্রি গেছে।
আরে এটা হলাম ন্যাংলা, তাই না?
না না,
ন্যাংলাও তো লাগবে এখন।
হ্যাঁ,
এইটা সাধারণত এই আকড়াটা মূলত কোন ক্ষেতে ব্যবহার হয়?
পেঁয়াজ খেতে, রসুন খেতে দানা দানা আলি
এটা হলো পেঁয়াজ রসুন দানা, দানা পেঁয়াজ লাগায়, রসুন লাগায়, পেঁয়াজ লাগায়, আবার আলি লাগায়, আবার ওই ভুট্টা লাগায়।
আলি লাগা।
ওই ক্ষেতে আকড়া দিতে হয়।
হ্যাঁ,
ও কাকা কি আকড়া কিনছেন এবার না আছে বাড়িতে?
আছে।
বাড়িতে আছে। পেঁয়াজ লাগাইছেন এবার?
না, পিস লাগাইনি।
পেঁয়াজ লাগান নাই। ও আকড়া বিক্রি করছেন দাদা আজকে একটা?
হ্যাঁ, এখন করছি, এখন করছি।
এইটা করছি
এটা বিক্রি হয়েছে। ও মানে পছন্দ করার পরে আপনি সেট করে দেন, মানে এই এখানে দেখাবে যে এইটা কোনটা নেবে সে, সেই অনুযায়ী আপনি সেট করে দেন।
হ্যাঁ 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 এটা কত বেশি?
আচ্ছা।
1200 1100 টাকা।
1100 দিয়েছি।